আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبسمك في وجه أخيك صدقة. صدق الله العظيم. আজকে আমরা ক্লাসে আসার এবং বসার তৌফিক দান করেছেন কে? আল্লাহ। যে আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে এই মাদ্রাসার মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তিনার জন্য লাখো কোটি শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, গৃহবাসে নারীর সুখ, গৃহবাসে নারীর কি সুখ, গৃহবাসের নারীর সুখ। হ্যাঁ, আমাদের জানা ততটুকুই উত্তম যতটুকু আমরা জানি আমল করতে পারবো। আর আমরা যে জিনিসটা জানি না, ওই জিনিসটা আমল করব কিভাবে? অতএব এগুলো জিনিস আমাদের জানা অত্যন্ত জরুরি। একটু আগে আমি একটা আয়াত বলছি, একটু আগে আমি একটা হাদিস বলেছি, একটু আগে আমি একটা কি বলেছি? সুনানে তিরমিজি, আবু দাউদ থেকে আমি একটা কি বলেছি? হাদিস। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাহ। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা কি? সাদাকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, তোমার ভাইয়ের মুখের দিকে হাসি মুখ দেখানো যখন সদকা।
তুমি কি খেয়াল করে দেখো না তোমার বাবা কি করতেছে? তুমি কি খেয়াল করে দেখো না তোমার বড় ভাই কি করতেছে? এমন দেখা যায় বাবা এমন কষ্ট করে, বাবার কষ্টের জন্য, বাবার কষ্টের দিক তাকায়া অনেক বড় ভাই নিজে কষ্টের দিকে চলে যায়, তবুও ছোট ভাইকে কখনো কষ্ট করতে দেয় না। ছোট ভাইকে এমবিবিএস, এসএসসি ইত্যাদি সব ধরনের লেখাপড়া করিয়ে যখন বড় করে, তখন সব বড় ভাইকে ভুলে যায়। যখন সব পরিপূর্ণ আকারে ছোট ভাই যখন সুশিক্ষিত হয়, চাকরি পায়, বিয়ে শাদী করে, তখন কাদেরকে ভুলে যায়? কাছের আপন মানুষকে ভুলে যায়। কার জন্য? বিবির জন্য। কার জন্য? বিবির জন্য। তাহলে গৃহবাসকে আল্লাহ তাআলা বলেছেন কি, গৃহবাস করার জন্য নারীকে আল্লাহ তাআলা অনেক সুযোগ সুবিধা দান করিয়েছেন। যেমন অনেক কি দান করিয়েছেন? অনেক সুযোগ সুবিধা দান করিয়াছেন। পুরুষ ক্লান্তময়, পুরুষ ক্লান্তময়, পুরুষ তখনই ক্লান্তময় হয়। পুরুষ সকাল 7টার দিকে বাসা থেকে বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে বাড়িতে ফিরে আসে কয়টায়? রাতের 8টা অথবা সন্ধ্যার 6টায়। সন্ধ্যার 6টায় যখন পুরুষ বাড়িতে ফিরে আসে, তখন স্ত্রীকে গৃহে অবস্থায় যদি দেখতে পারে, যদি দেখে সৌন্দর্য সুদর্শন হিসাবে আছে এবং কাজ করতেছে, তাহলে পুরুষের ক্লান্তি, সারাদিন যে কষ্টগুলো করলো, যে ক্লান্তিটা মনে উপভোগ করছে, কিন্তু যখন তার নিজের নারীকে, নিজের বিবিকে, স্ত্রীকে যখন এই অবস্থায় দেখে, সব ক্লান্তি দূর করে দেন কে? আল্লাহ। সব ক্লান্তি দূর করে দেন কে? আল্লাহ তাআলা সব ক্লান্তি দূর করে দেন। আল্লাহ তাআলা তার মনের মধ্যে এমন একটা আশঙ্কা জাগায় দেন, তিনি আরো দ্বিগুণ আয় করা, দ্বিগুণ উপার্জন করার মেতে যায়। তার মন আরো দ্বিগুণ উপার্জন করতে মেতে যায়। সংসারে বরকত দেখা দেয়। সংসারে কি দেখা দেয়? সংসারে বরকত দেখা দেয়। গৃহবাসী, এই গৃহবাসী নারী যেন তার স্বামীর সামনে পরিচ্ছন্ন ও আকর্ষণীয় হৃদয়গ্রহী হয়ে থাকে, নিজেকে পেশ করতে পারে। কথাটা কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন, যে নারী দুনিয়ার মধ্যে বর্তমান জামানার দিকে আমরা খেয়াল করে দেখি, বর্তমান জামানা কেমন, বলতে বড়ই আফসোস, ভাবতে বড়ই আফসোস লাগে বর্তমান জামানার যে অবস্থা। বর্তমান জামানায় স্বামী সকালে যায়, এত কষ্ট করে, স্বামী এত কষ্ট করে টাকা পাঠায়, স্বামী যখন রাত্রেবেলা বাড়ি আসে তখন দেখবা তোমার বিবি কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কোনো মূল্য নাই, স্বামীর প্রতি কোনো কি নাই, স্বামীর প্রতি কোনো মূল্য নাই। যেমন আসে তেমনি দুইটা খাবার দিয়া সে তার মতো শুয়ে যায়। আর যখন স্বামী বেলা শেষে আসছে শুক্রবার। কি বার? শুক্রবার। স্বামীর মনে তো আছে, অনেক দিন থেকে বাচ্চাদেরকে কাপড় দেয় না, নতুন নতুন কাপড় পরিধান করতে পারে না। স্বামীর মনে অনেক কষ্ট, স্বামীর মনে অনেক কি কষ্ট। এর যুবক, মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা, স্বামী কষ্ট করতেছে না, আমি যেতটুকুই কষ্ট করি না কেন, আমার যত বড় কষ্ট হোক না কেন, কিন্তু আমি আমার স্ত্রীকে সন্তানকে কষ্ট দিতে পারবো না। এটাই হচ্ছে পুরুষ, এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে পুরুষ। এবার স্বামী মনের মধ্যে চিন্তা করতে লাগলেন, না না না, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না। আগামীকাল শুক্রবার অবশ্যই স্ত্রীকে বলবো, অবশ্যই স্ত্রীকে বলবো, তোমরা সবাই সুন্দর করে গোছাই নাও, আমরা আজকে মার্কেটের উদ্দেশ্যে রওনা হব। স্বামী যখন এই কথাটা স্ত্রীর কানে শোনাই দিলেন, স্ত্রী কোনো কথা নাই, বার্তা নাই, আগে নিজে গেলেন, গোসল করলেন, ফ্রেশ হলেন, হওয়ার পরে এমন রূপসজ্জা করা শুরু করলেন, স্বামী দেখে হতাশ। স্বামী দেখে কি, আমি এতদিন পর বাসায় আসলাম, আমার বিবি আমার জন্য এত সাজলো না, এত কিছুই করলো না, কিন্তু মনটা বড় আঘাত পায়। আমি যখনই বললাম আজকে আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা হব, বউ আমার কত সুন্দর করে সাজতেছে পর পুরুষকে দেখার জন্য, এই সাজা কি হারাম? এই সাজা কি? আল্লাহ তাআলা এই সাজাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, নারী তখনই সুন্দর ও রূপচর্চা করতে পারবে যখন তিনি তার স্বামীর সম্মুখীন হবে, যখন তিনি তার স্বামীর সম্মুখীন হবে। কিন্তু বর্তমান জামানা দেখিয়া বড় আফসোস, বর্তমান জামানার দিকে যদি আমরা খেয়াল করি, বর্তমান জামানা কোন দিকে চলে যাইতেছে? জাহিলি যুগের থেকেও জাহিলি যুগ, জাহিলি যুগের থেকেও বড় জাহিলি যুগ। একটা তুমি কেন বুঝতেছো না, তোমার স্বামী তোমাকে মূল্য দিচ্ছে না। এই জিনিসটা যখন আমি বুঝতে পারলাম না স্বামী, যখন আমি বুঝতে পারলাম আমার বিবি আমাকে কি দিচ্ছে না, মূল্য দিচ্ছে না, কখন বুঝতে পারলো? বেচারা এত কষ্ট করলো কাদের জন্য? স্ত্রী সন্তানের জন্য তো এত বাহিরে কষ্ট করলো, স্ত্রী সন্তানের জন্য, যে স্ত্রী সন্তানের জন্য আমি এত কষ্ট করলাম, মাথার মধ্যে একটাই জিনিস খাটাইবা, যে স্ত্রী সন্তানের জন্য আমরা এত কষ্ট করি, এতই কতই না কষ্ট করি, এই রোদের মধ্যে, দুপুরের রোদের মধ্যে কিভাবে রোদের মধ্যে পড়িয়া কাজ করি, এত কষ্ট করে টাকা জমাই, জমায়া জমায়া যে বাড়ির মধ্যে পাঠাই, সেই নারী, সেই শখের নারী কি করলো আজকাল? যেই শুনলো, এটা বাস্তব জামানার কথা, যেই শুনলো কোথায় যাবে? মার্কেটের দিকে, মার্কেটের উদ্দেশ্যে রওনা হবে। যেই শুনলো মার্কেটের উদ্দেশ্যে মার্কেটের উদ্দেশ্যে রওনা হবে। সাথে সাথে নারীর রূপচর্চা শুরু করলো। এই রূপচর্চার মানে কি? এই রূপচর্চার মানে হচ্ছে তিনি পরপুরুষকে রূপ দেখানো, তিনি পরপুরুষকে রূপ দেখানো। যদি তাই না হইতো তাহলে স্বামী যে এতদিন পর বাসায় আসলো, তিনি তখন সাজলো না। আজকে যেই মার্কেটের কথা শুনছে, শোনার সাথে সাথে কেন এত রূপচর্চা, কেন এত রূপচর্চা? এই জন্য আমি বলতে চাই, মা বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলে যাই, কখনো স্বামীর মনে আঘাত দিও না, কারণ স্বামী ছাড়া দুনিয়ায় আর কেউ আপন না। আর যদি স্বামীর মনে আঘাত দিয়ে ফেলো, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করবেন কিনা স্বামীর থেকে মাফ না চাওয়া অবধি। আজকে এতটুকুই থাক।